আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আসলাম যে কিয়ামতের একবারে আগে আগে যে একটা আলামত আছে, হজরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর, হজরত ঈসা আলাইহিস সালামের ইন্তেকালের পর কয়েকজন নেককার লোক ন্যায় ন্যায়পরায়ণের সাথে রাজত্ব পরিচালনা করবেন। তারপর ক্রমেই ধর্মের কথা কমে যাবে এবং চতুর্দিকে বেধর্মী বেদিনী শুরু হবে। এক সময় আকাশ থেকে ধোঁয়া এসে আসবে, যার ফলে মুমিন মুমিন মুসলিমদের সর্দির মতো ভাব হবে এবং কাফেরদের বেহুশ হয়ে যাবে। তা চল্লিশ দিন পর ধোঁয়া পরিষ্কার হয়ে যাবে। তো এখান থেকে আল্লাহ তাআলা যে এক সময় রাজত্ব, এখন যে অবস্থা বিশ্বের অবস্থা আছে, সেখান থেকে ইসলামিক রাষ্ট্র কায়েম হবে, সারা পৃথিবীতে আল্লাহর হুকুম চলবে এক সময়, যখন দাজ্জালের আবির্ভাব, দাজ্জালের মৃত্যু, তারপরে তো ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর রাজত্ব করবেন, তারপরে আস্তে আস্তে কিয়ামতের দিক অগ্রসর হবে।